কেন দল
ভাইজানকে
কেন চান না? কেন চান
না? আমরা তৃণমূল পার্টি তো চোর। হ্যাঁ চোর, ফুল চোর।
দেখতে পাচ্ছেন আমার মা বোনেরা সাহস করে বেরিয়ে এসেছে।
হ্যাঁ তৃণমূল পার্টি চোর তো ধরা পড়ছে। হ্যাঁ এখনো সব জেলে আছে, ধরা পড়ছে। শাহজাহানকে এখন ধরতে পারছে না, ও লুকিয়ে পালিয়ে আছে।
কি চুরি করেছে বলে আপনার মনে হয়?
শুধু টাকা চুরি করেছে, কয়লা অনেক কিছু চুরি করেছে, চাকরি, হ্যাঁ কতজনের চাকরিও খেয়েছে ওরা। হ্যাঁ একদম ফুল চোর, অভিষেকও চোর।
অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে ডায়মন্ড হারবার মডেলকে সারা পশ্চিমবাংলায় ছড়িয়ে দেবো, ডায়মন্ড হারবার জন্য একটা প্রিমিয়ার লিগের টিম করলো, আর আপনার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন, এটা অন্যায় তো।
না, আমরা ভোট দেবো না, আমরা ভোট দেবো না, আমরা নওশাদ সিদ্দিকীকে চাই।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন না
কি বলবেন সামনে লোকসভা
নওশাদ সিদ্দিকীকে ভালোবাসি, আমরা নওশাদ সিদ্দিকীকে শ্রদ্ধা করি।
কাকে ভোট দেবেন?
আমরা নওশাদ সিদ্দিকীকে ভোট দেবো না, আমার বিরুদ্ধ।
অভিষেককে দেবেন না কেন?
মুক্তি করতে চাই আমরা, চোর ছাঁচোরদের দাবড়াতে চাই এই ডায়মন্ড হারবার থানা থেকে।
কি আপনারা নওশাদ সিদ্দিকীকে চাচ্ছেন?
হ্যাঁ চাইছি, এর জন্যে বারবার দোয়া করছি, আমার মা বোনেরাও রোজা করছে যাতে নওশাদ সিদ্দিকী সাহেব দাঁড়ায় ডায়মন্ড হারবার।
আচ্ছা,
আমরা চাই ভাইজান আসুক। যেসব ভোট লুটপাট হয়েছে, আমাদের তো ভাইজানের ওপরে এতটা আস্থা আছে যে আমরা ভাইজানকে চাই। আরও বিগত দিন যেন আমাদের ভাইজানকে যেন দেখতেও পাই, আশা রাখি।
কেন অভিষেককে চাচ্ছেন না কেন?
অভিষেককে চাচ্ছি না, অভিষেকের নিচের তলার মানুষরা কোথায় জব কার্ডের টাকা মেরে দিচ্ছে, কোথায় অনেকের মানুষের রাতের বেলা রাতে ঘুমোতে দিচ্ছে না, বাড়ি ঘর দোর ভাঙচুর করতে ছোটো ছোটো ভাইদের হাত পা ভেঙে দিচ্ছে, এই কারণে।
নওশাদ সিদ্দিকী জয় করবে,
কতটা আত্মবিশ্বাস?
আমাদের পুরো আত্মবিশ্বাস আছে।
অভিষেক কেন নয়?
অভিষেক না, চোরেদের আমরা রাখবো না।
বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু ভোটে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছেন এই ডায়মন্ড হারবার থেকে।
দেখুন, হ্যালো, ডায়মন্ড হারবারে এমন একটা জায়গা ছিল যে ডায়মন্ড হারবার মানুষ অভিষেক ভোটের আগে একটা শান্তপ্রিয় ডায়মন্ড হারবার জায়গা ছিল, কিন্তু সেই জায়গাটা যখন অভিষেক ব্যানার্জি এখানে এমপি হলো, দুবার একবার পঞ্চায়েতের টোটাল নমিনেশন ফাইল করতে দিল না, আর দ্বিতীয়বার পঞ্চায়েতের নমিনেশন ফাইল করতে দিল, ভোট করতে দিল না, আমাদের গণনা কেন্দ্রে ঢুকতে দিল না। অথচ অভিষেকের নেতৃত্বে এই ডায়মন্ড হারবার প্রশাসনের সহযোগিতায় আমাদের গণনা কেন্দ্র ঢুকতে দেয়নি এবং জনসাধারণ মানুষের বোম বাজি করেছে, ওখানে গুলি চালানো হয়েছে, মানুষের মারতে মারতে ডায়মন্ড হারবার থেকে টেনে দিয়েছে। তাই আমি বলতে চাই, ডায়মন্ড হারবারটা হচ্ছে অভিষেকের, এটা কোনো মডেল না, এটা হচ্ছে গুন্ডামোর মডেল ডায়মন্ড হারবারটা তৈরি হয়েছে অভিষেক ব্যানার্জি। তাই আজকে ডায়মন্ড হারবার সাধারণ মানুষ, মা বোন আজকে চাইছে যে অভিষেককে আমরা ডায়মন্ড হারবার থেকে বিতাড়িত করে আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে আমরা আনতে চাই। কেন এখান ডায়মন্ড হারবারটা নওশাদ সিদ্দিকী যদি আমরা এমপি বানাতে চাই, তাই এখানে হিন্দু মুসলিম সমস্ত মানুষ তারা স্বাধীনভাবে ডায়মন্ড হারবার তারা থাকতে পারবে।
কতটা প্রস্তুত আছেন সামনে লোকসভা ভোটের জন্য?
হ্যাঁ, সামনে আমরা প্রস্তুত প্রচুর, সেটা এখন ভালোভাবে টিএমসি এখন অভিষেকে সেটা জানে না, সেটা ভালোভাবে জানে না।
কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি ডায়মন্ড হারবার কেন্দ্রের মানুষ আমি।
কি বলবেন, কেমন লাগছে?
কি আর বলবো, আমার খুব ভালো লাগছে। আমরা ভাইজানের ভক্ত, আমরা এই চোরেদেরকে ভোট দেবো না।
এই প্রথম ভাঙড়ে বিধায়ক হয়ে তিনি এই
হ্যাঁ, এই পশ্চিমবাংলার মধ্যে একমাত্র লড়াকু নেতা হচ্ছে নওশাদ সিদ্দিকী। এই চোরদেরকে শাস্তি করার জন্য নওশাদ সিদ্দিকী পার্লামেন্টে পাঠালে তবে আমাদের ঠিক হবে, জান শান্তি হবে।
কি বলবেন, কেমন লাগছে?
সব কথা এক কথা, ভাইপো যদি এত ভালো তাহলে ও সব পার্টির লোকেরা থানায় জেলে কেন? এইটা আমি বলতে চাচ্ছি।
কেমন লাগছে আজ নওশাদ সিদ্দিকী?
আজ খুব ভালো লাগছে।
কাকে ভোট দেবে?
ভাইজান, ভাইজান ছাড়া কোনো কথা হবে না।
অভিষেককে কেন নয়?
ভালো না।
কেমন লাগছে আজ ভাইজান?
হেভি সুন্দর লাগছে, হেভি ভালো লাগছে ভাই, মানে আরসিএফের ভাইজান এসেছে।
কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, খুব আনন্দ। ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লক ও 1 নম্বর ব্লকে প্রতি বুথে বুথে ছাপ্পা হয়েছে। সামনে পঞ্চায়েত নির্বাচনে প্রতি বুথে বুথে ভোট আমাদের করতে দেয় না, ঠিক আছে, সব পুরো ফুল ছাপ্পা হয়েছে ডায়মন্ড হারবার পুরো বুথে।
ভোট কারোর করতে দেয় না,
আজ লোকসভায় আমরা সব জনগণ একসাথে হয়ে আমরা সব আজ বুঝিয়ে দেবো ডায়মন্ড হারবারকে, নওশাদ সিদ্দিকীকে আমরা 2000 নমান্যই 2026-কে আমরা নওশাদ সিদ্দিকীকে দেখতে চাই নবান্নয়।
কোথায় থেকে এসেছেন আপনারা?
আমার বাড়ি এইখানটায়।
মহিলা এই এটা কার? কি বলবেন?
নওশাদ সিদ্দিকী ভাইজানের ভক্ত আমরা সারা জীবন।
বাংলার মানুষের অসহায়, বঞ্চিত, নিপীড়িত মানুষের যিনি কণ্ঠ, প্রাণপ্রিয় ভাইজানকে ধন্যবাদ জ্ঞাপন করি। এবং এই ডায়মন্ড হারবার এই লোকসভার যে সমস্ত মানুষ মিডিয়ার মাধ্যম দিয়ে শুনছেন এবং এই অঞ্চলের যারা এখানে হাজির আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। আজ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে ডায়মন্ড হারবার এই যে লোকসভার এই হরিণঘাটা অঞ্চল, হরিণডাঙ্গা অঞ্চলের যে সমাবেশ, এই সমাবেশ আগামী 2024-এর প্রস্তুতি শুরু করে দিচ্ছে। আমরা দেখেছি এখানে বিগত দিনে যিনি এই ডায়মন্ড হারবার লোকসভার এমপি হয়ে আছেন, পিসিমণির ভাইপো, তিনি চিন্তায় পড়েছেন। ডায়মন্ড হারবারের মানুষ তারাও শপথ নিয়েছে, তার সেই চিন্তাকে বাড়িয়ে দিয়ে পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি যে ইচ্ছা প্রকাশ করেছেন ডায়মন্ড হারবারে 2024-এর প্রার্থী হবেন, তার চিন্তাকে বাড়িয়ে দিয়ে ভাইপোকে আমরা এখান থেকে পরাজিত করে কালীঘাটে পাঠাবো, আমরা সবাই অঙ্গীকারবদ্ধ হচ্ছি, তাই তো? আগামী দিন বাংলার বঞ্চিত অসহায় নিপীড়িত মানুষের হয়ে ভারতের আইন সভায় যিনি মানুষের হয়ে কথা বলবেন তিনি আমাদের চেয়ারম্যান, আমাদের প্রাণ প্রিয় বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। শপথ আমরা এখান থেকে সবাই নেব। হতে পারে আমি আসতে গিয়ে দেখছিলাম আমাদের এই প্রোগ্রাম বানচাল করার জন্য নানাভাবে আটকানোর চেষ্টা করা হয়েছে, যাতে মানুষ আসতে না পারে, বিভিন্নভাবে তাদেরকে ভয় দেখানো হয়েছে। আমি দেখলাম, আমি এই যে ডায়মন্ড হারবার স্টেশন থেকে আসতে গিয়ে দেখলাম এখানে একাধিক তৃণমূলের প্রোগ্রাম নামানো হয়েছে, যাতে ভয় দেখিয়ে এবং ধমকে চমকে এই প্রোগ্রামে আইএসএফ এর কর্মীরা যাতে আসতে না পারে তার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু শুনে রাখুন বন্ধুরা, টিএমসির যে সমস্ত বন্ধুরা আপনারা এই অপচেষ্টা করছেন, আপনারা হয়তো মানুষকে আটকাতে পারছেন, কিন্তু মানুষের অন্তরকে, মানুষের মনকে আপনারা কেড়ে নিতে পারছেন।